বাচ্চা হচ্ছে না যাদের স্বামীর সমস্যার কারণে, তারা কি করবেন? অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন যে আমার হাজব্যান্ডের সমস্যা আছে, কিভাবে আমরা দ্রুত কনসিভ করতে পারবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমি পুরুষদের নিয়ে আলোচনা করব, কারণ বন্ধ্যাত্বের যে সমস্যা সেটা কিন্তু সমানেই নারী পুরুষ দুজনের ক্ষেত্রে কিন্তু সমান হারেই বেড়ে চলেছে। তো ফ্রেন্ডস, নারীদের যতটা সমস্যা দেখা দিয়েছে ঠিক ততটাই পুরুষদের মধ্যেও সমস্যা দেখা দিয়েছে বন্ধ্যাত্বের ক্ষেত্রে। পুরুষদের বেশিরভাগ ক্ষেত্রে শুক্রাণুর অভাবে বাচ্চা হতে চায় না। যতটা পরিমাণ শুক্রাণু থাকা দরকার তার সিমেনে ততটা শুক্রাণু থাকে না, ফলে প্রেগন্যান্সি কনসিভ হতে সমস্যা দেখা দেয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আমরা জানবো কিভাবে প্রাকৃতিক উপায়ে শুক্রাণু বাড়ানো যায়। হ্যাঁ, কোনো ওষুধ নয়, বরং আমাদের আশেপাশে থাকা খাবারগুলোই হতে পারে সমাধান। চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রেগন্যান্সি কনসিভের জন্য একজন পুরুষের সিমেনে প্রায় পনেরো লক্ষর বেশি শুক্রাণু থাকা দরকার। পুরুষদের স্বাভাবিক শুক্রাণুর সংখ্যা পনেরো মিলিয়ন থেকে দুশো মিলিয়নের বেশি। মাত্র একটি শুক্রাণু মহিলাদের ডিম্বাণুকে নিষিক্ত করে। যদি শুক্রাণুর পরিমাণ পনেরো মিলিয়ন থেকে নিচে নেমে যায় তাহলে কিন্তু প্রেগন্যান্সি কনসিভ হতে সমস্যা দেখা দেয়। তো আজকের ভিডিও থেকে আমরা জানবো প্রাকৃতিক উপায়ে কিভাবে শুক্রাণুর পরিমাণ বাড়ানো যায়। হ্যাঁ, কোনো ওষুধ নয়, আমাদের আশেপাশে থাকা খাবারগুলোই হতে পারে সমাধান। চলুন বিস্তারিত শুরু করা যাক। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই আসি মধু আর দারুচিনি। এক গ্লাস গরম দুধে এক চামচ মধু এবং এক চিমটি দারুচিনির গুঁড়ো মিশিয়ে সকালে সেবন করবেন, এতে শুক্রাণু শক্তিশালী হয়। দ্বিতীয় টিপস হলো রসুন। রসুনে থাকা অ্যালিসিন টেস্টিসের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি করে এবং শুক্রাণুকে শক্তিশালী করে। প্রতিদিন দু থেকে তিন কোয়া রসুন কাঁচা অথবা ভাজা খেতে পারে। তৃতীয় উপাদান নাটস। প্রতিদিন এক মুঠো নাটস খেলে শুক্রাণুর সংখ্যা এবং মান দুটোই বেড়ে যায়। বিশেষ করে আখরোটে থাকা omega three fatty acid healthy শুক্রাণু বৃদ্ধিতে সাহায্য করে। চতুর্থ রেমেডি হলো খেজুর ও কিশমিশ। এগুলোতে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা পুরুষ হরমোন টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। এগুলি যদি আপনারা দুধের সাথে মিশিয়ে খান তাহলে এর কার্যকারিতা দ্বিগুণ হয়ে যায়। পঞ্চম উপাদান ডিম। ডিমে থাকে প্রোটিন এবং ভিটামিন ই। প্রতিদিন সিদ্ধ ডিম খাওয়া ভীষণ উপকারী। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার লাইফস্টাইল। এমন কিছু জিনিস আছে যেটা আপনাকে বর্জন করতে হবে। তো ফ্রেন্ডস, আরেকটি সমস্যা কিন্তু পুরুষদের মধ্যে দেখা যায় যে রিলেশনে সমস্যা দেখা দেওয়া, রিলেশনে অক্ষমতা দেখা দেয়। তো ফ্রেন্ডস, এখন থেকে চিন্তা শেষ। দেখুন, মেসিওর ম্যাসাজ অয়েল নিয়ে এসেছে ন্যাচারাল সলিউশন। এটি হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক উপাদানে তৈরি এবং পুরুষদের সেক্সুয়াল হেলথের জন্য এটি অমূল্য বলা যায়। চলুন এখন আপনাদের বলবো এটি যে পাওয়ারফুল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি সেগুলো সম্পর্কে। এক নাম্বার কেশর, যা আপনার মুডকে আপলিফট করে এবং স্টেমিনা ইমপ্রুভ করে। দুই অশ্বগন্ধা, যেটা স্ট্রেস কমায় এবং পুরুষদের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, পারফরমেন্সকে বেটার করে। তিন নাম্বার জায়ফল, যা পুরুষদের ইচ্ছা শক্তি এবং এনার্জি ন্যাচারালি বুস্ট করে। চার নাম্বার শিলাজিৎ, যেটা প্রাচীন কাল থেকে এনার্জি এবং স্ট্রেংথ বাড়াতে ব্যবহার হয়ে আসছে। পাঁচ নাম্বার ক্লোভস অয়েল বা লবঙ্গর তেল, এটি ব্লাড সার্কুলেশন বাড়িয়ে ইরেকশন কোয়ালিটি বেটার করে। ছয় নাম্বার শ্রীগোপাল তেল, এটা পুরুষদের অক্ষমতা সমস্যা দূর করতে এটি প্রাচীন কাল থেকে ব্যবহার হয়ে আসছে। এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস গুলো আপনার প্রাইভেট পার্টে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে এবং পারফরমেন্সকে আরো বেটার করে। তো ফ্রেন্ডস, এটা ইউজ করা খুবই ইজি। দিনে দুইবার আট থেকে দশ ড্রপ নিয়ে পাঁচ থেকে দশ মিনিট আপনারা মাসাজ করবেন। ভালো ফল পাওয়ার জন্য দু থেকে তিন মাস ব্যবহার করবেন। আর হ্যাঁ, mature massage oil G M P certified এবং আইএসও সার্টিফাইড, এটি সম্পূর্ণ সেফ। তো আর দেরি কিসের, মেচিওর ম্যাসাজ অয়েল অবশ্যই অর্ডার করে নিন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো ফ্রেন্ডস, জীবনযাপনের পরিবর্তনের মধ্যে এক নাম্বার অতিরিক্ত গরম এড়িয়ে চলুন। হট বাথ বা ল্যাপটপ কোলে রাখা, আটোসাটো পোশাক পরা, এগুলো আপনার শুক্রাণুর সংখ্যা কমিয়ে দিতে পারে। নিয়মিত ব্যায়াম করুন, হালকা জগিং, যোগ ব্যায়াম, সাইক্লিং, এগুলো আপনার শরীরে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে। তিন, স্ট্রেস কমান। স্ট্রেসের ফলে আমাদের শরীরে কর্টিসল হরমোন বের হয়, যেটা পুরুষদের ক্ষেত্রে শুক্রাণুর মাত্রা কমিয়ে দেয়। তাই মেডিটেশন এবং পর্যাপ্ত ঘুম ভীষণ জরুরি। চার নাম্বার, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন, এগুলো সরাসরি শুক্রাণু সংখ্যা ও গুণগত মান কমিয়ে দেয়। পাঁচ, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুম শুক্রাণু স্বাভাবিক রাখতে সহায়ক। প্রয়োজনে কিছু ভিটামিন বা মিনারেল সাপ্লিমেন্ট নিতে পারেন, জিঙ্ক, সেলেনিয়াম, ফোলেট এই সমস্ত সাপ্লিমেন্ট নিতে পারেন। দীর্ঘদিন সমস্যা থাকলে অবশ্যই স্পার্ম টেস্ট করে এর কারণ জানা জরুরি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।